पार्वती प्रियपुत्राय गणेशाय नमो नमः।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব
কুম্ভ রাশি পনেরোই ফেব্রুয়ারি থেকে একত্রিশে মার্চ পর্যন্ত
কেমন যাবে। যাদের যাদের কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন, তারা কিছু উল্লেখযোগ্য ঘটনা দেখতে পাবেন। প্রথমেই গ্রহ পজিশন জানিয়ে দিই। সেক্ষেত্রে আগামী পঁয়তাল্লিশ দিন গ্রহ পজিশন যথেষ্ট ভালো অবস্থায় থাকবে। রবির পরিবর্তন আপনার জীবনে কিছু কিছু ভালো অর্থাৎ শুভ সংবাদ নিয়ে আসবে। তো আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। ওভারঅল সবকিছু মিলিয়ে
আগামী পঁয়তাল্লিশ দিন আপনার রাশির পক্ষে
ভালো হতে চলেছে। তো যাই হোক, আমি ডিটেলস আলোচনায় চলে আসি। প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য সম্বন্ধে। স্বাস্থ্য তুলনামূলক ভালোই থাকবে। এই সময় পেট সংক্রান্ত পীড়া নিয়ে একটু সাবধান থাকবেন, অর্থাৎ এই সময় খাওয়া দাওয়ার ব্যাপারে একটু ভেবেচিন্তে খাওয়া দাওয়া করবেন। এছাড়া শরীর মোটামুটি ভালোই থাকবে, অর্থাৎ সতর্ক থাকতে হবে, বিশেষ করে উদর পীড়ার থেকে একটু সাবধান থাকবেন।
এই সময়ের মধ্যে কয়েকটি দিন আপনার পক্ষে বিষণ্ণতা এবং হয়রানি বাড়তে পারে। তবে উনত্রিশে মার্চের পর থেকে আপনার সাড়ে সাতির দ্বিতীয় চরণ কেটে যাচ্ছে। আস্তে আস্তে আপনি সুখের মুখ দেখতে থাকবেন।
মার্চ মাস পেরিয়ে গেলেই সাড়ে সাতি কাটার আগেই আপনারা ভোরের আলোর মতো কিছু অন্ধকার বিনষ্ট হওয়ার আভা দেখতে পাবেন এবং সেটা উত্তরোত্তর বাড়তে থাকবে। তো আমি স্বাস্থ্য সম্বন্ধে আলোচনা করলাম। এরপর বিদ্যার্থী বা শিক্ষার্থীদের সম্বন্ধে কিছু আলোচনা করি। যেহেতু চতুর্থ এবং পঞ্চম থেকে বিদ্যাটা বেশি করে দেখা হয়,
তো এই সময় শুক্র রাহুযুক্ত এবং বুধ অস্তমিত থাকছে,
যার জন্য যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী তারা একটু অলস প্রকৃতির হয়ে যাবেন, একটু লাগাম ছাড়া হয়ে যাবেন। এই সময় ভ্রমণের প্রতি আকর্ষণ বাড়বে। সুতরাং বিদ্যাক্ষেত্রে কিছু কিছু বাধা এবং কিছু অলসতার জন্য বিলম্বতা আসবে। সেটা যাই হোক, গৃহকর্মে কিন্তু আপনাকে অনেক সময় ব্যতীত করতে হবে, সে বিষয়ে আলোচনা করব। তুলনামূলক বিচারে ভালোই যাবে, সেটা আমি আগেই উল্লেখ করেছি। এই সাড়ে সাতির পিরিয়ডে মানহানি, ধনহানি, স্বজনহানি, কর্মহানি বিভিন্ন দিক থেকে হানি করে থাকে। অর্থনৈতিক ক্ষেত্র ভীষণ দুর্বল করে দেয়। তো সেগুলো আপনাদের ফেস করতে হচ্ছিল। সেই সমস্যাগুলো পেয়ে অনেকে ভেঙে পড়েছেন, হতাশ হয়ে গেছেন। তো সেই জায়গার থেকে আপনারা আস্তে আস্তে ওভারকাম করবেন, বুঝে শুনে কাজকর্ম করতে হবে। শারীরিক কিছু সমস্যা এবং কিছু কিছু ক্ষেত্রে কর্মহানি, এইগুলো ফেস করতে হবে। তো সেগুলো থেকে কিভাবে আপনারা ভালো থাকবেন এবং আগে ভাগে জেনে সতর্ক থেকে কিভাবে সেই সমস্যা থেকে এড়িয়ে যাবেন সে বিষয়েও আমি আলোচনা করব। এছাড়া যারা ভীষণ সমস্যায় আছেন তারা কিভাবে এই ঝঞ্ঝাট থেকে মুক্তি পাবেন তার জন্য আমি কিছু প্রতিকারের কথা উল্লেখ করব। দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে জানিয়ে দেবো। ওই দিনগুলো বর্জন করলে আপনার পক্ষে বাকি দিনগুলো তুলনামূলক শুভ হবে। এই সময় বিষণ্ণতা থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন তার জন্য কিছু প্রতিকারের কথাও আমি উল্লেখ করে জানিয়ে দেবো, তাই শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন। এবার কর্মের বিষয়ে বলি, তো বিস্তারিত আলোচনা করার পূর্বে জানিয়ে দিই, যারা চ্যানেলে নতুন আছেন জ্যোতিষ সম্বন্ধে আরো ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন। পরবর্তী ভিডিও আপনাকে যথেষ্ট উপকৃত করবে। এই মাসে উল্লেখযোগ্য কিছু পরিবর্তন থাকছে। আপনার রাশির বিদ্যা, বুদ্ধি, গৃহ, বাহন, মাতৃস্থান ইত্যাদি কারক যে গ্রহ শুক্র
তুঙ্গস্থ থাকছে,
যেটা আপনাকে অত্যন্ত শুভ ফল দেবে। তাই বাড়িতে বসেও কিছু কর্মের চিন্তা, কিছু ইনকামের চিন্তা করতে পারেন। বেশ কিছু যোগাযোগ আপনার সামনে হাজির হয়ে যাবে এবং আর্থিক ক্ষেত্রে কিছু আয়ের মুখ দেখতে থাকবেন। কর্মক্ষেত্র আগের থেকে যথেষ্ট ভালো হতে থাকবে। যারা কর্মে জড়িয়ে আছেন তাদের কর্মক্ষেত্রে উন্নতি সম্ভব, কর্মক্ষেত্রে স্থানান্তর বা পদোন্নতি হতে পারে। যারা নতুন কর্মের চিন্তা ভাবনা করছেন তাদের পক্ষে কর্ম লাভ সম্ভব। অল্প আয়াসের মধ্যে সেটা সংঘটিত হতে পারে। অর্থাৎ এই সময় কর্মক্ষেত্রে আপনি ভাগ্যের ব্যাগ পাবেন, ভাগ্য আপনাকে যথেষ্ট সহযোগিতা করবে। তাই কর্মপ্রার্থীদের ক্ষেত্রে নতুন উদ্যমে এগিয়ে যাওয়া ভালো। বেশ কিছু যোগাযোগ আসবে এবং এই মাসে সেটা ম্যাচিওর হয়ে যাওয়ার সম্ভাবনা। যারা ফ্রিল্যান্সার, ঘুরে ফিরে কাজকর্ম করেন, ব্যবসা কর্মে জড়িয়ে আছেন, তাদের কর্মস্থান ভালো থাকবে এবং যারা প্রত্যক্ষভাবে ব্যবসায় জড়িয়ে আছেন তাদের ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট ভালো থাকবে। তবে ব্যবসা স্থান অর্থাৎ যেখানে ব্যবসা করেন সেই জায়গায় কিছু কিছু সমস্যা আসতে পারে। এরপর বিবাহ বা প্রেম বিষয়ে আলোচনা করি। এই মাসে নতুন কিছু সম্পর্ক আসতে পারে, সেটা আপনার পক্ষে ইতিবাচক হবে। বিবাহের কিছু যোগাযোগ বা কথাবার্তা চলতে পারে, সেটা পরবর্তীকালে ম্যাচিওর হওয়ার সম্ভাবনা। যাদের বিবাহের কথাবার্তা এগিয়ে গিয়ে সমস্যা হচ্ছিল, কোনো কারণে ভেঙে যাচ্ছিল বা কেটে যাচ্ছিল, তারা আবার শুভ সংবাদ পাবেন। পারিবারিক ক্ষেত্রে একটু মানিয়ে চলতে হবে। সন্তান ক্ষেত্রে যথেষ্ট ভালোই থাকছে। সন্তানের কৃতিত্বে গৌরবান্বিত মনে করবেন। যারা সন্তান নিতে চাইছেন অর্থাৎ কনসিভ করতে চাইছেন, এই সময়টা আপনাদের পক্ষে ভালোই থাকবে। যারা সন্তান নিয়ে চিন্তিত ছিলেন সন্তানের স্বাস্থ্য বা লেখাপড়া নিয়ে, তাদের সেই চিন্তা লাঘব হবে, অর্থাৎ সন্তানের বিষয়ে কিছু শুভ সংবাদ পাবেন। এরপর ভ্রমণ বিষয়ে আলোচনা করি। এই মাসে কিছু ভ্রমণের যোগাযোগ পাবেন। কারো কারো ক্ষেত্রে ভ্রমণ সংগঠিত হতে পারে, সেটা ইতিবাচক হবে। বিদেশ ভ্রমণের যোগাযোগ যাদের চলছিল সেটা ম্যাচিওর হতে পারে এবং সেটাও আপনার পক্ষে পজিটিভ হবে। যারা ধর্মকর্ম আধ্যাত্মিক চেতনায় জড়িয়ে আছেন বা তীর্থ ভ্রমণের চিন্তা ভাবনা করছেন তাদের সেটা সফল হওয়ার সম্ভাবনা। যারা গৃহ নির্মাণ করতে চান বা বাড়ি কেনাবেচা করতে চান তাদের পক্ষে শুভ ফল লাভ সম্ভব। যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের পক্ষেও শুভ ফল সম্ভব। তো ওভারঅল সবকিছু মিলিয়ে যথেষ্ট ভালো হতে থাকবে।
এবং আপনাদেরকে আমি আগেই বললাম, গৃহে কিছু কর্মের চাপ বৃদ্ধি পাবে, উদরপীড়া বা শারীরিক কিছু কিছু সমস্যা, সেটা পেট সংক্রান্ত সমস্যা আসতে পারে এবং ব্যয় বৃদ্ধি হতে পারে। এছাড়া তেমন কোনো সমস্যা নেই। বিশেষ করে ভাগ্যপতির অবস্থান যথেষ্ট ভালো থাকছে, শুভ সংবাদ পেতে থাকবেন, সৌভাগ্যের উদয় হতে থাকবে এবং কিছু সুখবর পাবেন। তো এই ছিল
কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের বিষয়ে আলোচনা।
আপনারা রাশিফল দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কারণ আপনাদের লাইক আমাদেরকে যথেষ্ট উদ্বুদ্ধ করে। পরবর্তীকালে আমি আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। এছাড়া আমি একটা স্পেশাল প্রোগ্রাম খুব তাড়াতাড়ি করব, সেটা আপনাদের প্রত্যেকটি রাশি লগ্নের ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ প্রত্যেক রাশির এটা দেখা দরকার। সেই প্রোগ্রামের দিকে চোখ রাখবেন। সেই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে, পারিপার্শ্বিক জগৎ, পরিবেশ, প্রতিটি রাশির বিষয়ে কিছু আলোচনা থাকবে এবং কিছু সমস্যা আসতে পারে, সেই থেকে আপনারা কিভাবে সতর্ক থাকবেন, সুরক্ষিত থাকবেন তার উপায়ও বলে দেবো। তো আজ ভিডিওটি শেষ করতে হবে। শেষ করার আগে আমি আগেই উল্লেখ করেছিলাম, তার জন্য আমি দুটো গ্রহমূলের কথা বলছি। এই দুটো গ্রহমূল যদি ধারণ করেন আপনারা আগের থেকে অনেক ভালো থাকবেন, কোনো সমস্যাই আপনাকে দাগ কাটতে পারবে না। রামবাসক বা সিংহপুচ্ছ, এই মূলটা দেড় ইঞ্চি পরিমাণ সাদা সুতোয় ধারণ করতে হবে এবং শ্বেত বেড়েলা, এটা নীল সুতোয় ধারণ করতে হবে। এছাড়া শনিবার কালী পুজো প্রদান করলে আপনার পক্ষে ভালো হতে থাকবে। তো যাই হোক, এই ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করলাম। পরবর্তী ভিডিওর দিকে চোখ রাখুন।
ফেব্রুয়ারি মাসে সাতাশ আঠাশ তারিখ এবং মার্চ মাসে বারো থেকে চোদ্দো তারিখ আপনার একটু সতর্কতা প্রয়োজন।
গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ওই ওই দিনগুলো বর্জন করা উচিত। মঙ্গলময়ী মা তারার কাছে সকলের সর্বাঙ্গীন কুশল কামনা করে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।